প্রথমার্ধে ছন্নছাড়া দলের মতো লামিনে ইয়ামালও ছিলেন নিজের ছায়া হয়ে। বিরতির পর দুর্দান্ত এক গোল উপহার দিলেন সময়ের আলোচিত এই ফুটবলার। শেষ সময়ে সতীর্থের গোলেও রাখলেন অবদান। এসপানিওলকে হারিয়ে দুই ম্যাচ হাতে রেখেই la Liga শিরোপা জিতল Barcelona. এসপানিওলের আরসিডি স্টেডিয়ামে বৃহস্পতিবার রাতে কাতালান ডার্বিতে 2-0 গোলে জিতেছে হান্সি ফ্লিকের দল Barcelona. শেষ 10 মিনিট একজন কম নিয়ে খেলেছে এসপানিওল। যোগ করা সময়ে দ্বিতীয় গোলটি করেছেন দ্বিতীয়ার্ধে বদলি নামা ফেরমিন লোপেস। এক মৌসুম পর la Liga শিরোপা পুনরুদ্ধার করল Barcelona. স্পেনের শীর্ষ লিগে তাদের 28তম শিরোপা এটি। গত আসরসহ রেকর্ড 36 বারের মতো চ্যাম্পিয়ন real Madrid. 2023 সালে এখানেই শিরোপা নিশ্চিতের পর Barcelona র খেলোয়াড়দের উদযাপনের সময় মাঠে ঢুকে পড়েছিল ক্ষুব্ধ এসপানিওল সমর্থকরা। এবার শিরোপা জিতলে উদযাপনে বাড়াবাড়ি না করার কথা ম্যাচের আগে বলেছিলেন কোচ ফ্লিক। কিছুটা উদযাপন অবশ্য ঠিকই করেছেন রাফিনিয়া লোপেসরা। এসপানিওলের খেলোয়াড়দের সঙ্গে কিছুটা হাতাহাতি হয় তাদের, তবে দ্রুতই সামলে নেওয়া হয় এই পরিস্থিতি। কোপা দেল রের পর la Liga, Barcelona র দায়িত্বে প্রথম মৌসুমে ঘরোয়া ডাবল জয়ের স্বাদ পেলেন জার্মান কোচ ফ্লিক। এছাড়া গত জানুয়ারিতে ফাইনালে রিয়াল মাদ্রিদকে গুঁড়িয়ে স্প্যানিশ সুপার কাপও ঘরে তোলে তাদের দল। Champions লিগের সেমিফাইনাল থেকে বিদায় নেয় তারা। 36 ম্যাচে 27 জয় ও 4 ড্রয়ে Barcelona র পয়েন্ট হলো 85। সমান ম্যাচে 78 পয়েন্ট নিয়ে দুয়ে real Madrid. 53 মিনিটে দুর্দান্ত এক গোলে Barcelona কে এগিয়ে নেন lamine yamal. ডান দিকে বক্সের বাইরে দানি ওলমোর সঙ্গে বল দেওয়া নেওয়া করে এগিয়ে যান তিনি। সামনে তখন প্রতিপক্ষের দুই তিনজন খেলোয়াড়। আড়াআড়ি এগিয়ে জায়গা বানিয়ে 20 গজ দূর থেকে বাঁ পায়ে জোরালো শট নেন 17 বছর বয়সী উইঙ্গার। দূরের পোস্টে উপরের কোণা দিয়ে বল আশ্রয় নেয় জালে। 7 মিনিট যোগ করা সময়ের ষষ্ঠ মিনিটে লামিন ইয়ামালের পাস ধরে ব্যবধান দ্বিগুণ করার পাশাপাশি শিরোপা নিশ্চিত করে ফেলেন লেভানদোভস্কির বদলি নামা লোপেস। দুর্দান্ত সব পারফরম্যান্সে football বিশ্বে আলোড়ন ফেলে দেওয়া lamine yamal এই মৌসুমে Barcelona র হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে 53 ম্যাচে 17 গোল করার পাশাপাশি 25টি অ্যাসিস্ট করেন। এসপানিওলের বিপক্ষে লা লিগায় টানা 28 ম্যাচে অপরাজিত রইল Barcelona.